খড়দহ গুডউইল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে খড়দহে আয়োজিত হল রক্তদান শিবির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Khardah Rahara অঞ্চলে সাধারণ মানুষের জন্য গত বেশ কয়েক বছর ধরে চিকিৎসা পরিষেবা দিয়ে চলেছে গুডউইল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। প্রতিষ্ঠাতা সম্পাদক সুকান্ত চৌধুরীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক স্বেচ্ছায় রক্তদান শিবির ও স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হলো রহড়া ডাঙাপাড়ায়। এই দিনের রক্তদান শিবিরে ছিয়াশি জন রক্তদাতা রক্তদান করেন। এছাড়া গুডউইলের আয়োজিত স্বাস্থ্য শিবিরে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করা হয়। গত পনেরো বছর ধরে সুকান্ত চৌধুরীর প্রয়াণ দিবস উপলক্ষে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই দিনে রক্তদান শিবিরে রক্তদাতা এবং উদ্যোক্তাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন চিকিৎসক গৌতম মুখোপাধ্যায় ও সংস্থার অন্যান্য কর্মকর্তা ও সদস্যরা। এদিনের রক্তদান শিবির নিয়ে বলতে গিয়ে অরূপ ঘোষাল জানান,
কল্পনা কি?
আজকে আমাদের খড়দা রহড়া গুডউইল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা সম্পাদক, যিনি প্রতিষ্ঠা করেছিলেন, মানে যার কাজের মধ্যে দিয়ে আজকে এত বছর ধরে গুডউইল চলছে, সমাজের জন্য কাজ করে যাচ্ছে, তার আজকে হচ্ছে পনেরোতম প্রয়াণ দিবস। প্রতি বছরই আমরা তার প্রয়াণ দিবস উপলক্ষে আমাদের স্বেচ্ছা রক্তদান অনুষ্ঠান করি। প্রতি বছরই বহু মানুষ আমাদের এখানে রক্ত দিয়ে যায়। তো সেই রকম আজকের দিনটি একটা অদ্ভুতভাবে আজকেই তার প্রয়াণ দিবস, আর আজকেই আমাদের রোববার, অ্যাকচুয়ালি রোববার হলে সবার সুবিধা হয় ব্লাড দিতে, এবং সেটা রোববারও পড়েছে, এবং এই সময় আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পটা করি এবং আজকে তার প্রয়াণ দিবস। এটা আমাদের কাছে খুব একটা ভালো লাগছে যে সেই আজকের দিনে দাঁড়িয়ে আমরা মানুষের জন্য এই কাজটা করতে পারছি।
কতজনের
আমাদের টার্গেট আছে আশি থেকে পঁচাশি জন, এখনও অবধি পঞ্চাশ জনের মতো নাম নথিভুক্ত হয়ে গেছে অলরেডি।
কারা কালেক্ট করছিল?
এটা আমাদের সরকারি ব্লাড ব্যাংক করছেন, আমাদের বিএন বোস হসপিটাল থেকে এসছেন।
আগামী আহ, কোনো ও- অনুষ্ঠান রয়েছে যার জন্য কিছু আবেদন করবেন?
না, আমাদের সারা অনুষ্ঠান তো একদিনের না, সারা বছর ধরে অনুষ্ঠান থাকে। বিভিন্ন আমরা একটা ছোটোখাটো হসপিটাল চালাই, যেখানে আমরা অনেক কম খরচে, মানে অন্যান্য যে কোনো হসপিটালের তুলনায় অনেক কম খরচে চিকিৎসা আমরা করে থাকি। বিভিন্ন রকমের অপারেশন আমাদের ওখানে হয়ে থাকে। আমাদের ইনডোর আউটডোর দুটো পরিষেবাই চলে সারা বছর ধরে, এবং অনেক কম টাকার বিনিময়ে আমাদের এই চিকিৎসা হয়। যতটা সুযোগ সুবিধা আমরা মানুষকে দিতে পারি আর কি, এটা সারা বছর ধরেই করি। ব্লাড ডোনেশন ক্যাম্প করি আমরা বছরে একবার করে, আমাদের ছানি অপারেশন শিবির করি। সেখানে প্রায় একশো জনের ওপর, মানে শতাধিক মানুষের চোখের ছানি আমরা বিনামূল্যে অপারেশন করাই এমপি বিড়লা আই ক্লিনিকের থেকে।
আগামী শনিবার কি অনুষ্ঠান রয়েছে?
আগামী শনিবার আমাদের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, সেটা আমাদের খড়দহ রবীন্দ্র ভবনে আছে। সেটা হচ্ছে আমাদের সন্ধ্যে ছটায় অনুষ্ঠিত হবে। অনুষ্ঠান করতে আসছেন সৌরেন্দ্র সৌম্যজিৎ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শিল্পী। আমাদের এক বছর আগেও ওনারা এসেছিলেন। আসলে আমাদের পারিপার্শ্বিক যে সামাজিক মানুষজন, সাংস্কৃতিক মনোভাব সম্পন্ন মানুষজন, তাদের একটা ডিমান্ড ছিল যে একবারে পুরোটা আশ মেটেনি। এই জন্যে আমরা এবার আবার ওদেরকে আমন্ত্রণ জানিয়েছি এবং ওরাও এক কথায় রাজি হয়ে গেছে যে এই অনুষ্ঠানটা করার জন্য।
আপনার নাম?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.